জাতীয় নাগরিক পার্টি জামাত ইসলামী ও সমমনা দলগুলোর সঙ্গে আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবে। আপনাদের আহ্বায়ক নাহিদ ইসলাম বলছেন এটি কোনো আদর্শিক ঐক্য নয়, এটি একটি নির্বাচনী সমঝোতা, বৃহত্তর ঐক্যের স্বার্থে জোট। এরই মধ্যে সাবেক তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম বলছেন তিনি এই এনসিপির আর অংশ হচ্ছেন না। সাবেক এক সমন্বয়ক আব্দুল কাদের, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আরো কিছু কমেন্ট নিয়ে পরে আলোচনা করবো। এই দুটো দিয়ে আপাতত শুরু করি যে নাহিদ ইসলামরা মানুষের আবেগ নিয়ে এইভাবে প্রতারণা না করলেও পারতেন। এই যে আসলে কি এটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আব্দুল কাদের।
এটা কার মন্তব্য?
এই যে আপনারা আসলে কি মানুষের আবেগ নিয়ে এইভাবে, আরো তো কয়েকজন পদত্যাগ করেছেন, এই নিয়ে পরে যাবো, এই দুটো মন্তব্যের দিকটা আলোচনা শুরু করতে চাই।
আপনাকে ধন্যবাদ। প্রথমত আমাদের দলের বিষয়টা বলি, ওটা তো দলের বাইরের দুটো মন্তব্য। অনেক ধরনের মন্তব্য থাকবে, আপনি যখন সিদ্ধান্ত নেবেন তখন তো বিভিন্ন ধরনের মন্তব্য থাকবে। সব সিদ্ধান্ত সবার মনোপুত হবেন এবং সবাইকে শতভাগ সন্তুষ্ট করাও সম্ভব না। কিন্তু আমাদের দল যখন, যারাই দল করে, প্রত্যেকটা আপনি একটা সিদ্ধান্ত কোথায় নিচ্ছেন একটা ফোরাম আছে তো। আমাদের যেটা সর্বোচ্চ ফোরাম ইসি, এক্সিকিউটিভ কমিটি, সেখানে বসে অধিকাংশ ইসি সদস্যের মতামতের ভিত্তিতে আমরা একটা সিদ্ধান্তে এসেছি। এখন সেটা দলের বাইরে আমাদের যারা সমালোচক, আমাদের যারা শুভাকাঙ্ক্ষী, আমাদের যারা ভালো চায় কিংবা আমাদের যারা সমালোচনা করে, তাদের কাছে বিভিন্ন ধরনের মনে হবে। কোনোটাকে ছোট করে দেখার সুযোগ নাই বা দরকার নাই, সবাই তার তার মতামত দেবে, আমরা সেখান থেকে কোনো কিছু শেখার থাকলে শিখব। আমাদের এটা কেন করতে হয়েছে, কোন প্রেক্ষাপটে এই জোটে আমরা গেছি, জোট বা সমঝোতা বললে আরো ভালো হবে, নির্বাচনী সমঝোতা, সেটা আমাদের আজকের অফিসিয়াল ব্রিফিংয়ে কিন্তু কথাটা এসেছে যে এখনকার যে পরিস্থিতি এবং যে পোলারাইজেশনটা হচ্ছে, সব কিছু মিলিয়ে আমাদের কাছে মনে হয়েছে যে আমাদের একটা নির্বাচনী সমঝোতা করা দরকার।
এটি বলা হয়েছে
এবং আপনি দেখতে পাচ্ছেন যে এবার আসলে কেউই কিন্তু একক নির্বাচন, আমরা একক নির্বাচনের কথা বলেছি, আমরা বলেছি যে আমরা 300 আসনে প্রার্থী তৈরি করব এবং মোটামুটি আমাদের প্রার্থী, নিজস্ব প্রার্থী কিন্তু মনোনয়ন ফর্ম নিয়েছেন। কিন্তু এটাও আমরা বলেছি যে বৃহত্তর স্বার্থে বা আমাদের যদি কারোর সাথে কোনো সমঝোতা যেতে হয় সেটাও আমরা করবো। আমরা আলোচনা চালিয়ে দিচ্ছি অনেক দলের সাথে। শেষ পর্যন্ত এই যে জোটটা আগেই থেকেই ছিল তাদের সাথে আমাদের আর দলীয় জোট, তাদের সাথে আমাদের মতাদর্শিক বেশ কিছু পার্থক্য আছে এবং সেটা থাকবেই।
আট দলীয় জোট।
কিন্তু ইলেকটোরাল জোটে আপনার এরকম বিভিন্ন মতাদর্শের দল কিন্তু এক প্ল্যাটফর্মে আসে। এটা বাংলাদেশেও মানে উপমহাদেশেও এরকম অনেক উদাহরণ আছে, আমাদের দেশের মধ্যেও আছে। তো সেইখান থেকে আমরা এটাকে পোস্ট ইলেকটোরাল কোনো জোট হিসেবে আপাতত এটাকে বলছি না, এটা ইলেকশন পর্যন্ত আমাদের একটা একসাথে ইলেকশন করা, যাতে করে যেহেতু ইলেকশনের সময় সবসময় দুই মার্কার মধ্যে একটা মেরুকরণ চলে আসে, তো এটাকে যেন দুই মার্কায় আনা যায়। আদারওয়াইজ আমরা যদি আলাদা ইলেকশন করতাম সেটা তিনটা মার্কা চলে আসতো। হ্যাঁ, ফলে সেই সব দিক থেকে এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। এখন ভালো মন্দ সেটা সবাই যার যার মতামত দেবে, আমাদের আপাতত এটা দলীয় পজিশন।
জি, কিন্তু এই যে আদর্শিক জায়গাটাকে অনেকটা কম্প্রোমাইজ করে শুধু ভোটের হিসেবের জন্য
না, এক বিন্দু কি বলে আদর্শ কম্প্রোমাইজ করে নাই এনসিপি। আচ্ছা ধরেন আমরা তো ইসলামের বিরুদ্ধে না, আমরা ইসলামের মানে ইসলামকে শ্রদ্ধা করি, রেসপেক্ট করি, কিন্তু আমরা বলেছি যে আমরা ইসলামিক রাজনীতি করব না, ঠিক আছে, আমরা আমাদের রাজনীতি করব। বিএনপি সবসময় নিজেকে কি বলেছে? সবসময় বলেছে তারা একটা মধ্যমপন্থী জাতীয়তাবাদী শক্তি। তারা তো জামায়াত ইসলামের সাথে 23 বছর, এখন আমরা 23 ঘন্টাও হয়নি এখনো পর্যন্ত। এটার যে রিয়াকশন, বিএনপি 23 বছর থেকেও যদি তার
কিন্তু বিএনপিকে কিন্তু এই সমালোচনা শুনতে হয়েছে যে স্বাধীনতা বিরোধী একটি শক্তির সাথে কিভাবে, সেই সমালোচনাকে এখন আপনাদের শুনতে হবে না?
এই সমালোচনার ব্যাপারে, হ্যাঁ, এই সমালোচনা ছিল এবং তাদের এই বিষয়, এই স্পেসিফিক বিষয়ে যে অবস্থান, এটা তো আমরা সাবস্ক্রাইব করি না। এবং এই বিষয়ে তারাও এখন তো আর প্রকাশ্যে এটা বলেন না যে বাংলাদেশে স্বাধীনতা হয় নাই কিংবা বাংলাদেশে মুক্তিযুদ্ধ ভুয়া, এই কথা কি তারা প্রকাশ্যে বলে? মানে আমি তো কার কার মনের ভিতর কি আছে সেটা নিয়ে আমার কাজ নেই। তাদের মানে এই মুহূর্তের অফিসিয়াল কোনো নেতা কি বলবেন যে বাংলাদেশে আসলে যুদ্ধ হয় না, এটা একটা ভারতের ষড়যন্ত্র ছিল? এটা কিন্তু তারা বলে না, ঠিক আছে। আর যদি কেউ বলে সেটা অবশ্যই এন্ডোর্স করা যাবে না। বরং তাদের মধ্যে যে এই ব্যাপারটা নিয়ে এক ধরনের অস্বস্তি আছে, এটা তো তাদের শীর্ষ নেতৃত্বের বক্তব্যেই টের পাওয়া যায়। তারা বলেন যে আমাদের যদি কোনো ভুল থেকে থাকে, আমরা তাদেরকে বলেছি যে আপনার এই অবস্থানটা আরও পরিষ্কার করা উচিত, মানে যেন এটা নিয়ে মানে আওয়ামী স্টাইলের, আমরা অবশ্যই মুক্তিযুদ্ধের ব্যাপারে আনকম্প্রোমাইজিং, এটা আমাদের ফাউন্ডেশন, কিন্তু আওয়ামী লীগ এটা নিয়ে যে ধরনের রাজনীতি করেছে, এই রাজনীতি আমরা কারোর সাথে করাটা ঠিক হবে বলে মনে করি না। মানে এটা নিয়ে এক ধরনের চেতনা কেন্দ্রিক রাজনীতি না করাটাই ভালো হবে। এবং তারা এই মুহূর্তে তাদের পজিশনটা কি, এই মুহূর্তে কি তারা বাংলাদেশকে ওন করছে, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্ন। যে যদি তারা এই মুহূর্তে বাংলাদেশ বিরোধী কোনো অবস্থান না থাকে, বাংলাদেশ অস্তিত্বকে যদি তারা স্বীকার করে, তাহলে তাদের অতীতের ভুলের জন্য, অতীতের কৃতকর্মের জন্য তাদেরকে অ্যাকাউন্টেবল করা, তাদেরকে কাঠগড়ায় দাঁড় করানো, এটা যেমন ঠিক তেমন এটা নিয়ে সবসময় তাদেরকে ভিলিফাই করা, এটাও ঠিক হবে না।
জি, আরেকটা ছোট মন্তব্য জেনে আমি অন্য আলোচকের কাছে যাবো। যে আপনি বলছিলেন যে 23 ঘন্টাও হয়নি, কত আলোচনা সমালোচনা, মানে এতে এনসিপি কিছুটা বিব্রত কিনা?
না, এখানে এটা ইন্টারেস্টিং, কারণ এটা নিয়ে এত আলোচনা হচ্ছে, এটা খুব ভালো। আমরা এখান থেকে আলোচনাগুলো খেয়াল করার চেষ্টা করছি। এনসিপি নিয়ে একটা হচ্ছে যে এনসিপি সত্যি সত্যি এক ধরনের শুভাকাঙ্ক্ষী আছেন যারা চান যে তাদের মতো করে তারা যেভাবে চান সেভাবে এনসিপি রাজনীতি করবেন, ডেফিনেটলি সেটার ব্যাপারে আমরা সবসময় শ্রদ্ধাশীল ছিলাম, ভবিষ্যতে থাকবো।
জুলাই আগস্টের পর আপনাদের যারা শুভাকাঙ্ক্ষী ছিল।
আরেকটা আছে যে 5 তারিখের পর থেকে আমাদের এই পর্যন্ত অন্তত কয়েকশো বার আমাদের মৃত্যু ঘোষণা করা হয়েছে, যে এনসিপির মৃত্যু ঘটেছে, এনসিপির এটা সেটা, এটা এক ধরনের একটা প্যাটার্ন আছে। এই প্যাটার্নটার সবচেয়ে বড় ভুক্তভোগী কিন্তু বিএনপি। আপনি গত 15 বছর বিএনপিকে অন্তত 15,000 বার এটা বলা হয়েছে, এই দেশের বিভিন্ন বিদ্বৎ সমাজ এবং অন্যান্য যে স্টেক হোল্ডার তারা বলেছেন যে বিএনপি দলটা শেষ, এর অস্তিত্ব নাই হয়ে যাবে, বিলীন হয়ে যাবে। তা কি হয়েছে? হয় নাই। আপনি যদি আপনার রাজনীতি করেন, শক্তিশালী সংগঠন গড়ে তোলেন, তাহলে আসলে এটা হয় না। এবং আমরা তো বিএনপি যেমন তার রাজনীতি ছাড়ে নেই, কখনোই ছাড়ে নেই, তারা জোট করেছে এবং সেটা রাজনৈতিক জোট ছিল লম্বা সময় ধরে, তার ক্যাবিনেট শেয়ার করেছে, তবু তো বিএনপি কখনো তাদের অনেক মতামত, এবং তখন আপনি দেখেছেন জামায়াতের অনেক নেতার সম্পর্কে তাদের অনেক পজিটিভ মন্তব্য ছিল বিএনপি শীর্ষ পর্যায় থেকে। তো সেইখান থেকে কিন্তু মানে বিএনপি বলে না আজকে পর্যন্ত যে এটা আমাদের ওই সময় পজিশনটা ভুল ছিল। তারা এখন জামায়াতের বিরোধিতা করে, সেটা ঠিক আছে, আমরাও তো জামায়াতের সমালোচনা আমরা করি নাই, আমরা করেছি, ভবিষ্যতে প্রয়োজন হলে করব, কিন্তু এটা একটা খুবই স্ট্র্যাটেজিক এবং নির্বাচনী অ্যালায়েন্স হিসেবে দেখাটাই বেটার হবে।
যেটা আজকে সংবাদ সম্মেলনে বলা হয়েছে। শেখ রবিউল আলম, এই যে যখনই এনসিপি জামাতের এই মানে জোট বাঁধার কথা বললাম, তখনই আলোচনায় বিএনপি প্রসঙ্গটা হলো যে বিএনপি তো আগে জোট করেছে, এবং এই যে এনসিপি জামাত এবং সমমনা ইসলামী দলগুলো সহ 10 দলীয় জোটের এই যে আজকে যে জোটবদ্ধ হলো, বিএনপি আসলে কি দৃষ্টিতে দেখছে? কারণ জামাত তো একসময় আপনাদের সাথে দীর্ঘদিন রাজনীতির মাঠে।
না, আমরা ইতিবাচকভাবেই দেখছি, ইতিবাচকভাবেই দেখছি। কারণ হচ্ছে যে আপনি জোটের রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠিত এবং নির্বাচনকে কেন্দ্র করে ছোট ছোট রাজনৈতিক দলগুলি একত্রিত হয়ে বড় রাজনৈতিক দলের সাথে থাকতে চায়, ক্ষমতার অংশ হতে চায়, পার্লামেন্টে যেতে চায়, এটা প্রতিষ্ঠিত বাংলাদেশের রাজনীতিতে। বিএনপির নেতৃত্ব জোট আছে, অতীতেও ছিল, আওয়ামী লীগও জোট করে সরকার ছিল। আওয়ামী লীগ যে ফ্যাসিবাদে বা শাসন প্রতিষ্ঠিত করলো সেটাও জোটগতভাবে করেছে, এককভাবে না। এখন ধরেন এই যে জোট হলে যেটা হবে একটা দ্বিধারার প্রতিযোগিতা, গণতান্ত্রিক প্রতিযোগিতা যেখানে যেখানে আছে। আপনি মার্কিন যুক্তরাষ্ট্রে যান, ডেমোক্রেট রিপাবলিক। আপনি যদি ইউকেতে যান, রক্ষণশীল দল কনজারভেটিভ, আর দেখবেন লেবার পার্টি। ভারতে যান, বিজেপি, কংগ্রেস। কারণ ভোটের রাজনীতিতে চূড়ান্ত পর্যায়ে এসে কিন্তু দুটি বলয় প্রতিষ্ঠিত হয়, সেটা এককভাবে হলো দুটি বড় রাজনৈতিক দল, আর না হলে জোটগতভাবে রাজনৈতিক দল। বিজেপি তো জোটের রাজনীতি করে। সে জায়গার থেকে যেটা হবে, একটা প্রতিযোগিতাপূর্ণ নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে। জোটে থাকলে ছোট ছোট দলগুলি কিন্তু ব্যাপ্তি নাই দেশব্যাপী, অথবা এককভাবে ক্ষমতায় আসা অথবা মেজর কিছু সিট পাওয়ার সক্ষমতা তাদের নাই, কিন্তু তাদের দলে 5-7 জন উদীয়মান নেতা আছে, প্রতিষ্ঠিত নেতা আছে, তারা জোটগতভাবে নির্বাচিত হয়ে পার্লামেন্টে যে রাষ্ট্র ব্যবস্থাপনায় ভূমিকা রাখতে পারে, জনগণের প্রতিনিধিত্ব করতে পারে, এই চর্চাটাকে আমি ইতিবাচকভাবে দেখি। সমস্যা একটা জায়গা আছে, সেটা হচ্ছে যে এনসিপি যেভাবে আজ থেকে 6 মাস 1 বছর আগেও তো মনে হয়েছে এনসিপি একমাত্র প্রতিষ্ঠিত রাজনৈতিক শক্তি, একক শক্তি, সে জায়গা থেকে কিছুদিন আগে তারা তৃতীয় শক্তিতে চলে আসতে হয়েছে। এখন যখন জামাতের সাথে একটা বলয় তৈরি হবে, নিশ্চয়ই এই সমঝোতাটা জামাতই আধিপত্য বিস্তার করবে, তাদেরই নেতৃত্ব থাকবে। এনসিপি জোটগতভাবে ছোট ছোট অনেকগুলি দল আছে, তার মতো করে ট্রিট হবে। সে একটা বিশেষ শক্তি অথবা রাজনীতির গুণগত পরিবর্তনের জন্য তার যে কমিটমেন্ট ছিল, জনগণের যে প্রত্যাশা ছিল, উদীয়মান কিছু তরুণ নেতা যেভাবে দেশের গণতন্ত্র রাজনীতির মান আবার ক্ষমতায় গিয়ে রাষ্ট্র ব্যবস্থাপনার মান পরিবর্তন করতে চেয়েছিল, সেখানে তারা কিছুটা প্রশ্নবিদ্ধ অবস্থানে পড়বে বলে আমার কাছে মনে হয়েছে। কারণ একক রাজনৈতিক শক্তি যারা দাবি করেছে আজকে তাদের এরকমভাবে একটা জোটে যেতে হচ্ছে। আরেকটা জায়গায় আমার একটু ইয়ে আছে, সেটা হচ্ছে নাহিদ ইসলাম বলতে চাইছেন এইভাবে যে আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে এই জোট, আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে।
জি, এই আলোচনা যেতাম। জি
হ্যাঁ, জামাত ইসলাম সহ NCP, BNP সবাই কিন্তু আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধেই রাজনীতি করে। তো এখানে যে কোনো জোটই আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে জোট এটা বলা যাবে। কিন্তু আপনি 24-এর জামাত এই আন্দোলনে অংশগ্রহণ করেছে, স্বতঃস্ফূর্তভাবে করেছে, সামর্থ্যের শতভাগ দিয়ে করেছে, ঠিক। কিন্তু এটা যদি 24-এর আধিপত্যবাদের বিরুদ্ধে শক্তি হিসেবে প্রতিষ্ঠিত হয়, তো এটাও তো আছে যে পাকিস্তানি আধিপত্যবাদের পক্ষেও তো তারা অবস্থান নিয়েছে। পাকিস্তানি আধিপত্যবাদ ৭১-এ যদি আপনি ওখানে যান, এবং এও তো বলা হয়েছে যে বাংলাদেশে অন্য একটা রাজনৈতিক বা একটা রাষ্ট্রের আধিপত্য যাতে প্রতিষ্ঠিত না হয় সেই জন্য তারা দেশভাগই চাননি, দেশটাই চাননি, স্বাধীনতাটাই চাননি, এরকমও আছে। তার সাথে থাকা মানে আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে জোট, এইটা নাহিদ ইসলাম যেভাবে বলতে চেয়েছেন আমার মনে হয় তিনি অত গভীরে যে বলেননি। তবে এটা ঠিক আছে যে জোট গঠন করে প্রতিযোগিতায় থাকা, নির্বাচন করা, জনগণকে মনে করেন যে আস্থায় এনে তাদের রায়ের ভিত্তিতে ক্ষমতায় যাইতে চাওয়া, এটা প্রতিষ্ঠিত, এটা বৈধ এবং এটা বহুদলীয় গণতন্ত্রের সাথে সৌন্দর্য বৃদ্ধি করে, প্রতিযোগিতাপূর্ণ রাজনীতি এবং প্রতিযোগিতাপূর্ণ নির্বাচনের ক্ষেত্রে সহায়ক।
জি, ফয়েজ আহমেদ, আপনার কাছে একটু পরে আসবো, আগে রাজনৈতিক দলের প্রতিনিধিদের একটু মন্তব্য শুনে আসি। আবুল হাসান রুবেল, নির্বাহী সমন্বয়কারী গণসংহতি আন্দোলন, আপনিও কি মনে করেন কিনা এই যে জোট, যেই নতুন নতুন ভাঙা গড়া হচ্ছে, নতুন জোট হচ্ছে, আজকে যেটি হলো 10 দলীয় জোট, এই যে বহুদলীয় গণতন্ত্রের সৌন্দর্য কিনা,
ধন্যবাদ। প্রথমত আমি বলবো যে বাংলাদেশের বর্তমান বাস্তবতাটা যদি আমরা বিচার করি তাহলে আসলে অনেকগুলো ফ্যাক্টর আসলে এখানে ক্রিয়া করছে। এখানে এখন ধরা যাক যে NCP জামায়াত ইসলামীর সঙ্গে জোট করছে, এটা যেমন আলোচনাটা কেন হচ্ছে এই, বা যেটা তুষার বললেন যে 23 ঘন্টা হয় নাই কিন্তু এখনই আলোচনা হচ্ছে।
তাতে এত আলোচনা সমালোচনা,
আলোচনাটা হচ্ছে কারণ হচ্ছে এনসিপির কাছে মানুষ নিশ্চয়ই প্রত্যাশা করেছিল অন্য কিছু। যেমন NCP একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলেছিল, রাজনীতির গুণগত পরিবর্তনের কথা বলেছিল, সেই সমস্ত জায়গায় মানুষের প্রত্যাশা যেটা ছিল সেটা পূরণ হয়নি। পূরণ হয়নি বলেই সে মানুষ কথা বলছে। এবার সবাইকেই আসলে এক্ষেত্রে মানে একইভাবে বিবেচনা করাটা বোধহয় ঠিক না, যে আসলে সবাই বিরুদ্ধ পক্ষ হয়ে গেছে সেটা। অন্যদিকে অন্য আরেকটা বিষয় নিয়ে আমি বলতে চাই, যেটা বিএনপি সাথে জামাতের জোটের ক্ষেত্রে, বিএনপি ছিল আসলে মূলত আসলে বড় তরফের অংশীদার, আমরা যদি মানে খুব সংক্ষেপে বলি আর কি। এবং বিএনপির একটা বহুদিনের রাজনৈতিক মানে কি বলা যাইতে যে দল হিসাবে তার একটা ইয়ে ছিল, ভূমিকা ছিল, এবং তার এমনকি ক্ষমতায় থাকার অভিজ্ঞতাও ছিল, মানে হ্যাঁ বিএনপির বেশি ছিল।
মানে প্রভাবটা বিএনপিরই বেশি ছিল।
কিন্তু তারপরেও আমরা দেখেছি, যদি আমরা চিন্তা করি যে বিএনপিকে বহুদিন ধরে কিন্তু আসলে বিএনপি জামাত বলতে বলতে পরবর্তীতে জামাত বিএনপি বলা আসলে শুরু হয়ে গিয়েছিল। হ্যাঁ, তো এই যে জামাত বিএনপি বলাটা শুরু হয়ে গেছিল এবং বিএনপিকে এইটা টেনে নিয়ে যেতে হয়েছে বহু বছর। শুধুমাত্র তাই না, আপনি মানে রবিউল ভাই ঠিক মানে স্বীকার করবেন কিনা জানি না, বিএনপির তৃণমূল পর্যায় পর্যন্ত যে কর্মীরা, তার উপরে যে আদর্শিক প্রভাব, সেটা একটা জামাতের বড় আদর্শিক প্রভাব আসলে পড়েছে। এটা কিন্তু একটা বাস্তবতা। তাহলে এই যে বাস্তবতা, এই বাস্তবতা এনসিপির ক্ষেত্রে হবে না এরকম মনে করার কোনো কারণ নেই। এবং এখানে আমি বলতে চাই যে জায়গা থেকে ধরেন আপনি একটা জোট অবশ্যই করতে পারেন, রাজনীতিতে জোট হবে, জোটকে মানে জোটের ভেতর দিয়ে আপনি নির্বাচন করবেন, কিন্তু এই জোটটা আসলে কি কি ভিত্তিতে হচ্ছে, কার মানে কি কি রাজনৈতিক বিবেচনায় হচ্ছে, সেটা খুব গুরুত্বপূর্ণ। কারণ যে কোনো সময়ে আপনার কৌশল যদি নীতিকে ছাপিয়ে যায়, তাহলে আসলে যেটা হয় যে আসলে নীতি থাকে না, নীতিটা হারিয়ে যায়। এই জায়গা থেকেই আসলে এই বিষয়ে সতর্ক হওয়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি। এবং এই জায়গা থেকে আমরা যে জায়গাটা দেখছি যে এই জোটটা যদি আমি খুব ইয়ে জায়গায় চিন্তা করি, তাহলে এই জায়গাটা বাংলাদেশের নতুন রাজনীতির যে আকাঙ্ক্ষা, হ্যাঁ, নতুন রাজনীতির আকাঙ্ক্ষা, সেই নতুন রাজনীতির আকাঙ্ক্ষার দিক থেকে আমরা নিজেরাও এই আকাঙ্ক্ষা ধারণ করেছি এবং আমরা আসলে বিভিন্ন সময়ে একটা কিভাবে এটা গঠন করা যায় সেটার চেষ্টাও করেছি। সেই জায়গায় কিন্তু আমি মনে করি যে এটা খুব নতুন বাস্তবতা না, মানে নতুন বাস্তবতা না মানে হচ্ছে যে আজকে নতুন এসে এনসিপি জামাতের সঙ্গে জোট করছে, এটা একটা প্রতিষ্ঠিত হচ্ছে বটে বা সামনে আসছে বটে, কিন্তু আমরা যখন আলোচনা করেছি কখনোই কিন্তু আমরা এই নিশ্চয়তা পাই নাই যে তারা অন্য কোনো দলের সঙ্গে জোটে যাবেন না, যেতে পারেন, এবং এই অপশনটা সবসময় ছিল। এই জায়গা থেকে যদি আমরা নতুন একটা জোটের যে আলোচনাটা করছিলাম, সেই আলোচনার ক্ষেত্রে এইটা কখনো আমরা এই নিশ্চয়তাটা পাইনি। সেই জায়গা থেকে কিন্তু আসলে নতুন রাজনীতির একটা জোট আসলে হতে পারে নাই, আমি এটা মনে করি। এবং আরেকটা কথা বলেই আমি শেষ করব যে মানে ধরেন নতুন রাজনৈতিক বন্দোবস্ত, অর্থনৈতিক বন্দোবস্ত, সামাজিক মানে সাংস্কৃতিক বন্দোবস্ত, এখানে একটা যে ধরনের বিভাজনের রাজনীতি আছে তার মানে বিরুদ্ধে যদি দাঁড়াতে হয়, সেক্ষেত্রে একটা জাতীয় ঐক্যের প্রয়োজন ছিল। এবং এই জাতীয় ঐক্যের প্রয়োজনটা জায়গা থেকে এখানে যদি কেউ মানে গতকালকে আমি দেখলাম যে আক্তার বলেছেন যে এটা হচ্ছে জুলাইয়ের মানে কি বলে শক্তির ঐক্য, আজকে বলছেন আধিপত্যবাদ বিরোধী ঐক্য। আমি তো মনে করি যারা এই জুলাই আন্দোলনে বহু শক্তি ছিল এবং তারা সকলেই আধিপত্যবাদ বিরোধী, সকলেই জুলাইয়ের শক্তি, ফলে এখানে নতুন করে কোনো বিভাজনের রাজনীতি যাতে তৈরি না হয় এই বিষয়টা খেয়াল রাখা জরুরি।